আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই সুস্থ আছি, ভালো আছি। প্রতিদিনের মতন আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে একটা হাজির হয়ে গেলাম। আমি শিমু, আমি নোয়াখালীর থেকে এই ভিডিওটা করছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা নতুন বন্ধু, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করে দিয়ে ছোটো বোনের পাশে থাকবেন ইনশাল্লাহ। যাই হোক, নতুন ভিডিওটা শুরু করে দিলাম। আমি এখানে আব্দুল্লাহর বাবা আমার জন্য শসা আনছে, যাদের থাইরয়েডের সমস্যা তারা নাকি শসা খেলে অনেক ভালো। এখানে করলা, ভেন্ডি এগুলো আনছে বাজার থেকে। বেশি তরকারি আনতে মানা করেছি, যেন আমরা দুইজন মানুষ, আমার শাশুড়ি বাড়িতে নাই, তা আমার শরীরটা একটু অসুস্থ। তো আব্দুল্লাহ বাবা বলছে যে আজকে নাস্তা রুটি বানিও না, লুডুস রান্না করো, শর্টকাট নাস্তা। আর আমি সকালবেলা উঠে টাইলস, টেবিল এগুলো পরিষ্কার করে নিই। রাত্রেবেলা পরিষ্কার করে রাখলে আর সকালবেলা পরিষ্কার করা লাগে না। তা আমি রাত্রে কিছুই করি নাই, তো এখন আস্তে আস্তে করে নেব। আর আপনাদের সাথে পরিবেশটা না শেয়ার করলে আমার থেকে ভালো লাগে না। আমার কিচেন রুমের সামনে মানে সাথেই পুকুর পাড়। যাই হোক, এখান দিয়ে সব কিছু পরিষ্কার করে নেব। আগে লুডুসটা রান্না করে নিয়ে আব্দুল্লাহর বাবা বাজারে যাবে, ওনাকে আগে খাওয়াই দিই, তারপরে আস্তে আস্তে কাজ করে নেব। তো আমার ভিডিওটা কেমন লাগছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, দেখেন পরিবেশটা অনেক সুন্দর লাগছে। আমার জায়দা আপু, আমার মার্জি আপু, আমার মার্জি আপু আমার এই জানলার পাশের পুকুর পাড়টা অনেক পছন্দ করে, তার জন্য ওনাদেরকে দেখালাম। এই দেখেন আমি লুডুস রান্না করে নিয়েছি। তো আব্দুল্লাহর বাবাকে খেয়ে উনি বাজারে চলে গেছে। এখান দিয়ে ডাল বসাই দিয়েছি, আস্তে আস্তে হোক। আসলে কারেন্টের চুলায় একটা হয় কি, একটা বসিয়ে দিয়ে আরেকটা কাজ করানো যায়। আর এখান দিয়ে আব্দুল্লাহ উঠে গেছে, ওকে আমি ব্রাশ করাইছি, হাত মুখ ধোয়াই, তারপরে যে এখন মোবাইল দেখছে, নাস্তা দেব আর আমিও খেয়ে নেব। খেয়ে তারপরে আস্তে আস্তে কাজ করব। আর আমার প্রচুর পরিমাণ মাথা ব্যথা, একটু রং চা জাল দিয়ে নিলাম, খেয়ে নিব। রং চা খেলে কিন্তু মাথা ব্যথা একটু পরিমাণ কমে। যাই হোক, এখান দিয়ে আলু সিদ্ধ সিদ্ধ বসাই দিছি, ডালটা হয়ে গেছে। তারপরে আলুটা সিদ্ধ করে নেব। আজকে বেশি কিছু রান্না করব না, আজকে ভাজি ডাল এগুলোই রান্না করব। তা আপনাদের সাথে তো শেয়ার করব, দেখতে থাকবেন। আর এখান দিয়ে আমি করলাটা কেটে নিচ্ছি, করলা ভাজি করে নেব। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে তারপরে ভাজি করে নেব। আর মিষ্টি কুমড়া কেটে নিছি, মিষ্টি কুমড়াটা তেলের মধ্যে তেলের মধ্যে ভাজি করে নেব। এক এক করে আস্তে আস্তে করছি। আর আপনাদের কাছে একটা কথা আমি বলি, আমাদের এখানে কারেন্ট থাকে না, আমরা দেশের বাড়িতে থাকি। কারেন্টটা অনেক সমস্যা করছে। যখন শীত শীত আসছিল তখন কারেন্ট কিন্তু প্রচুর পরিমাণ থাকতো আর যেত না। এখন গরমে আসার সাথে সাথে কারেন্টে এত ডিস্টার্ব করে যা বলার বাহিরে। তা আমি আপুদের উদ্দেশ্যে কথাটা বলছি, আপুরা আপনারা বুঝতে পারবেন যারা দেশ বাড়িতে থাকে তারা কিন্তু অনেক সমস্যার ভিতরে থাকে। যাই হোক, এখানে দেখেন আব্দুল্লাহ হ্যাঁ জুতা নিয়ে আসছে আমার কাছে জুতা পরায় দেওয়ার জন্য। একটা জুতা হারিয়ে ফেলছে, আর একটা জুতা আমার কাছে আনছে। তা আমি ওকে বলতেছি তোমার জুতা কই, তুমি নিয়ে আসো। এই যে দেখেন। যাই হোক, আব্দুল্লাহ দিনে দিন বড় হচ্ছে আর দুষ্টামি বেড়ে যাচ্ছে। যাই হোক, সবাই আব্দুল্লাহর জন্য দোয়া করবেন। এখান দিয়ে আমার করলা ভাজি হয়ে গেছে। আর এখান দিয়ে যে মিষ্টি কুমড়াটা ভাজি করে নিচ্ছি। আর আমি লাইভটা শুরু করেছি এক ঘন্টা প্রায় হয় নাই, কারেন্টটা চলে গেছে। আসলে কারেন্টের কথা কি বলবো বুঝতেও পারছি না। আর এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে। আর এই যে ভাজিটা হচ্ছে, কারেন্ট চলে গেছে, তো আমি গ্যাসের মধ্যে দিয়ে দিছি। এই যে দেখেন আমি লাইভটা এক ঘন্টা হয় নাই, লাইভটা কেটে গেছে, কারেন্টটা চলে গেছে। আমি কাউকে যে সময় দেব, আসলে আমি ওই ধরনের মেয়ে না, যাকে কথা দিই তাকে কথা রাখার চেষ্টা করি। যাই হোক আপুরা, আপনারা মনে কিছু নেবেন না, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সময় দেওয়ার জন্য। যদি আমি সময় না দিতে পারি আপুরা, আপনি আপনারা কেউ আমাকে সময় দিবেন না, কারণ আমি দেশের বাড়িতে থাকি। যদি কারেন্ট থাকে আমি অবশ্যই আপনার ফ্যামিলিতে চলে যাব ইনশাল্লাহ। যাই হোক, অনেক কথাই বলে ফেলছি। এই যে দেখেন আমার মিষ্টি কুমড়াটা ভাজি করে নিচ্ছি। আসলে এই মিষ্টি কুমড়াটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা লাগে। তা আমি এই যে এক এক করে ভাজি করে নিচ্ছি। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার এই যে ভাজি করাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। এই যে ভাজি করা হয়ে গেছে, আপনারা এভাবে খেতে পারেন, ভালো লাগে, খারাপ লাগে না। হ্যাঁ, গরম ভাতের সাথে খেলে অনেক মজা। যাই হোক, এখান দিয়ে আমি ভর্তা বানিয়ে নিব।
পেঁয়াজ দিয়ে দিছি, আব্দুল্লাহর জন্য একটু আলাদা করে রাখবো। লবণ। আসলে শরীরটা তেমন বেশি ভালো না, ভিডিও করিনি আজকে। যাও লাইভটা শুরু করছি, মানে আধা ঘন্টাও হয় নাই, কারেন্ট চলে গেছে। আলাদাভাবে রাখবো, তারপর সরিষার তেল দেওয়ার জন্য আব্দুল্লাহর জন্য আলাদাভাবে রাখছি। এখন শুকনো মরিচ দিব।
আসবেন গরিবের ঘরে, সবাই দাওয়াত রইল নোয়াখালীতে, ভক্তার দাওয়াত রইল, সবাই চলে আসবেন। দশ পদের ভোক্তা বানিয়ে খাওয়াবো ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে সরিষার তেল দিয়ে দিব আব্দুল্লাহর এখানে, কারণ আমাদের যেরকম ভালো লাগে, ও পোলাপান মানুষ, ওর তো তত ভালো লাগবে। তা এই যে ফ্রাই প্যানটা বসাই দিছি,
এক এক করে ভর্তাটা দিয়ে দেবো, একটু একটু করে দিয়ে দিব। যে ভাতের পানি বসাইছি, গরম হয়েছে, চালটা দিয়ে দিব। এই যে আলু ভর্তা তেলের মধ্যে সরিষার তেল দিয়ে ভেজে নিচ্ছি। এভাবে রান্না করে খেতে পারেন, অনেক মজা। আমাদের ঘরে মানে কাঁচা পেঁয়াজ আছে না, কাঁচা কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তাটা তেমন বেশি পছন্দ করে না। আর দ্বিতীয় কথা হলো এখন তো গরম, কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা বানালে গন্ধ হয়ে যায়। এভাবে যদি ভেজে বানান তাহলে আর একটু মজা হয়।
এই যে ভর্তা হয়ে গেছে, এই যে আব্দুল্লাহর ভর্তা আর আমাদের ভর্তা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, ঠিক আছে? আর এখানে কি রান্না করলাম দেখিনি, এখানে করলা ভাজি করছি, আর এখানে মিষ্টি কুমড়া ভাজি করে নিছি, আর ডাল রান্না করছি, ডাল রান্না করছি। আর এখানে ভাতের পানি বসাইছি, ভাতের চালটা ধুয়ে
তো এখান দিয়ে নামাজ পড়ে নিছি আর ভাত খাচ্ছি, আব্দুল্লাহকেও খাওয়াই নিছি। জায়দা আপুর ভিডিওটা দেখে নিলাম। এই যে দেখো জায়দা আপু, তোমার ভিডিওটা দেখছি আর ভাত খাচ্ছি, অনেক সুন্দর হয়েছে তোমার ভিডিও। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সামাজিক জীবনের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আর যে যেখানে থাকেন।